আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন নয়ন সাহেব আর আপেল সাহেব দাঁড়িয়ে আছে। তো এখন নয়ন সাহেব এই এসডিবিটা রিমুভ করবে, হাতুর আর সেনি দিয়ে এসডিবিটা রিমুভ হবে। এটা হলো টু টোয়েন্টি SDB সিঙ্গেল ফেজের। এই ডিবিটা রিমুভ করে এখানে প্লাস্টার করে দেওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে এসডিবিটা রিমুভ করা হয়। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
ভিডিও কল আমি বানাচ্ছি, ফাইন করে ভিডিও।
দেখতে থাকুন সবাই। তো ও যদি ডিবিটা রিমুভ করে তাহলে অনেক সময় লাগবে, তাই আমি নিজেই ডিবিটা রিমুভ করার জন্য হাতুড় হাতে নিয়ে পিটাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সহজে একটা ডিবি রিমুভ করা যায়। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। দেখতে থাকুন প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করবেন। এটা হলো আমাদের আপেল সাহেব। তো প্রিয় দর্শক, আপনাদের মন্তব্যটা অবশ্যই অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ডিবি কিন্তু রিমুভ করার প্রায় শেষের দিকে, চারিদিকে ভাঙা হয়ে গেছে। আসলে সম্পূর্ণ ভাঙার দরকার হয় না, আপনার সাইড দুই সাইড ভাঙলে পরে ডিবিটা বের করা যায়, কারণ ডিবি গ্রুপ কাটার পরে যে জাম দেওয়া হয়, এই জামের কারণে দুই সাইড খুললে পরে আপনার ডিবিটা সম্পূর্ণভাবে খুলে যায়। যে আপনারা দেখছেন ডিবিটা বেরিয়ে আসছে, ডিবি রিমুভ করা কমপ্লিট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।